দেশের ব্রিটিশরা নিজেকে বাঙে ফেটা ভাবছিল মালগুলাকে নেতাজি এমন ভাবে কেলাইছে কুকুরের পিছনে যেমন কেরাসিন তেল দিলে ছটফটে তেমন করে পালাইছে আর কি করতে জানো ব্রিটিশদের হাতে হেরিকেন আর টিকেন নলবাস ঢুকছে সরি বন্ধুরা আমার ভুল হয়ে গেছে ব্রিটিশরা আমাদের খুব জ্বালাইছিল তাই রাগ হয়েছে কিন্তু এটা সত্যি ব্রিটিশরা নেতাজির জন্য ভয় পালাইছে হ্যাঁ

ম্যাডাম আমি বলি স্থান পরিবর্তন উদাহরণ সহ্যা করি যেমন চুল মাদা দেখলে চুল বলে চুল যদি আবার কাকে তাকে বগল বলে চুল যদি আবার এখানে দেখে তাহলে বলে ভুরু যদি চুল এখানে দেখো সব মানুষের চাকরি চাকরি গুলো বেশি তোদের নামে মানুষ কেন খারাপ কথা বলবে রে এমন কিছু কর যাতে মানুষ কোনোদিন খারাপ কথা বলতে পারে না এই দেশের নাম কি বল মেডাম আমি পারি না

বলার তোকে কি এগুলো কি এগুলো তো বক করে খা তুই কি নাটার পাটার চাটার এগুলো নাটার কথা এটা মানে আমি বুঝলাম না আবার যে একটা পাটা ছাগল আছে তার একটা লেজ আছে এ এমন করে এ এইদিকে এখন নেচ করে তখন নাটার এদিকে যেমন করে তখন পাটার এদিকে যেমন করে ছাটার এই কি মই আঁকাইছো তুই মোর বচিস ঘন্টা বত্রিস

আমারও সব কামত ম্যাডাম আমার ভাইকে সব কাম দিয়েছে হ্যাঁ দেখি বাবু কোথায় সব কামো দিয়েছে ম্যাডাম ম্যাডাম আমার এখানে সব কামো দিছে আমি মরলাম